আসসালামু আলাইকুম। বাংলাদেশ নির্বাচন কমিশনে তিনশত উনসত্তর পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আমি সম্পূর্ণ সার্কুলারটা আপনাদেরকে দেখিয়ে দিব খুব সুন্দরভাবে এ টু জেড, আপনারা কিভাবে আবেদন করতে পারবেন, আবেদন পদ্ধতি এবং কত তারিখ থেকে আবেদন শুরু হবে, কত তারিখ আবেদন শেষ হবে, আমি সকল কিছু দেখিয়ে দিব। দেখেন এখানে জেএসসি, এসএসসি এবং কেএসএসসি পাশও আপনারা আবেদন করতে পারবেন। দেখেন এখানে রয়েছে অফিস সহায়ক পদসংখ্যা হচ্ছে একশত বাইশ। তারপরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেটা পদসংখ্যা হচ্ছে একশত সাতষট্টি। আমি সকল কিছু দেখিয়ে দিব। তার আগে বলে রাখি, আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে রাখলে যে কোনো তথ্য সার্কুলার সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা যারা বিভিন্ন অধিদপ্তর মন্ত্রণালয়ে পরীক্ষা দেবেন, আপনাদের জন্য চূড়ান্ত সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। যাদের হোয়াটসঅ্যাপ নেই তারা এই মুহূর্তে মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করতে পারবেন। দেখেন আমি সর্বপ্রথম বলে রাখি, এখানে রয়েছে সর্বশেষ যে পদটি সেটা হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী। সর্বশেষ যেই পদটা ওটা হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী, গ্রেড হচ্ছে বিশ এবং পদসংখ্যা হচ্ছে দশ। পদসংখ্যা হচ্ছে দশ, বয়স সর্বোচ্চ ত্রিশ বছর এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল অর্থাৎ জেএসসি পাশ করলে আপনারা আবেদনটি করতে পারবেন। তারপরে রয়েছে চোদ্দ নম্বরে নিরাপত্তা প্রহরী, চোদ্দ নম্বরে রয়েছে নিরাপত্তা প্রহরী, গ্রেড হচ্ছে বিশ এবং পদসংখ্যা হচ্ছে পাঁচ পাঁচ এবং বয়স লাগবে আঠারো থেকে তিরিশ বছর। সেটার শিক্ষাগত যোগ্যতা হচ্ছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। যারা সঠিক নিয়মে আবেদন করতে চান স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ইমো নাম্বারে মেসেজ করেও আপনারা আবেদনটি করে নিতে পারবেন। দেখেন তেরো নম্বরে রয়েছে অফিস সহায়ক, গ্রেড হচ্ছে বিশ, পদসংখ্যা হচ্ছে একশত বাইশ, পদসংখ্যা একশত বাইশ, বয়স আঠারো থেকে তিরিশ বছর এবং শিক্ষাগত যোগ্যতা কি চেয়েছে, শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ আপনারা এসএসসি পাস করলেই কিন্তু আবেদনটি করতে পারতেছেন অফিস সহায়ক পদে। তারপরে রয়েছে বারো নম্বর রেস্ট হাউস কেয়ারটেকার, পদ গ্রেড হচ্ছে বিশ, পদসংখ্যা একটি, বয়স তিরিশ বছর এবং শিক্ষাগত যোগ্যতা রয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস করলে আপনারা এই পদে আবেদন করতে পারবেন। তারপরে এগারো নম্বরে রয়েছে ডেসপাস রাইডার, ডেসপাস রাইডার পদসংখ্যা হচ্ছে দুই এবং গ্রেড হচ্ছে সতেরো, বয়স আঠারো থেকে তিরিশ। এরপরে শিক্ষাগত যোগ্যতা রয়েছে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এটাতে এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন। এবং এখানে রয়েছে মোটরসাইকেল চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্সকারী যারা, তারা অগ্রাধিকার পাবে।
তারপরে রয়েছে দশ নাম্বার, যেটাকে বলে গাড়ি চালক। দেখেন দশ নম্বর রয়েছে গাড়ি চালক, গ্রেড হচ্ছে ষোলো এবং পদসংখ্যা হচ্ছে তিন, বয়স আঠারো থেকে তিরিশ, শিক্ষাগত যোগ্যতা চেয়েছে জুনিয়র স্কুল সার্টিফিকেট, অর্থাৎ জেএসসি পাস করলে আপনারা আবেদন করতে পারবেন এবং কি হালকা গাড়ি চালনা বৈধ, হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, অভিজ্ঞতা চালকদের অগ্রাধিকার দেয়া হবে, মানে যারা অভিজ্ঞতা আছেন তাদেরকে অগ্রাধিকার দেয়া হবে। তারপরে রয়েছে দেখেন যেটা নয় নম্বরে বিশাল সংখ্যা নিয়োগ, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড হচ্ছে ষোলো, এখানে গ্রেড হচ্ছে ষোলো এবং পদসংখ্যা হচ্ছে একশত সাতষট্টি, পদসংখ্যা হচ্ছে একশো সাতষট্টি, বয়স আঠারো থেকে তিরিশ বছর। এখন শিক্ষাগত যোগ্যতা কি বলেছে, কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, অর্থাৎ আপনারা এসএসসি, এটা এসএসসি পাস না এইচএসসি পাস করতে হবে এবং অভিজ্ঞতা হিসাবে এসেছে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত M S M S office এই অভিজ্ঞ এবং computer S M S office সহ ইমেল ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে এবং ইংরেজিতে বিশ শব্দ, বাংলা বিশ শব্দ গতিসম্পন্ন হতে হবে। দেখেন তারপরে রয়েছে নয় নম্বরে চিকিৎসা সহকারী, চিকিৎসা সহকারী চিকিৎসা সহকারী গ্রেড ষোলো, পদসংখ্যা দুই এবং বয়স লাগবে আঠারো থেকে তিরিশ বছর। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে medical assistant training school course certificate হতে হবে এবং বাস্তব কাজে দুই বছর অভিজ্ঞতা লাগবে। সাত নম্বরে চেয়েছে হিসাব সহকারী, গ্রেড হচ্ছে চোদ্দ, বেতন হচ্ছে বয়স হচ্ছে আঠারো থেকে তিরিশ এবং পদসংখ্যা হচ্ছে তেরোটি, পদসংখ্যা হচ্ছে তেরোটি। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জি সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি হতে হবে। তারপরে ছয় নম্বরে চেয়েছে স্টোর কিপার, পদসংখ্যা চোদ্দটি, গ্রেড হচ্ছে চোদ্দ, বয়স আঠারো থেকে তিরিশ, শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি হতে হবে। তারপরে রয়েছে উচ্চ মান সহকারী, উচ্চ মান সহকারী যেটা গ্রেড হচ্ছে চোদ্দ এবং পদসংখ্যা হচ্ছে একুশটি, পদসংখ্যা একুশ। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে আপনার স্নাতক ডিগ্রি পাস অর্জন করতে পারা হবে এবং এম এস ওয়ার্ডে অভিজ্ঞতা আপনার প্রয়োজন। চার নম্বরে রয়েছে দেখেন physical instruction physio physical instruction yeah physical instructor, পদসংখ্যা হচ্ছে দুইটি, গ্রেড হচ্ছে চোদ্দ এবং বয়স আঠারো থেকে তিরিশ বছর। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে bachelor of physical education certificate প্রয়োজন। তারপরে রয়েছে তিন নম্বরে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড হচ্ছে তেরো, পদসংখ্যা হচ্ছে এক, বয়স আঠারো থেকে তিরিশ, শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি পাস হতে হবে। তারপরে রয়েছে দু নম্বরে যেটা ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, গ্রেড হচ্ছে তেরো, পদসংখ্যা হচ্ছে পাঁচটি এবং বয়স আঠারো থেকে চল্লিশ বছর। তারপরে বিভাগীয় ক্ষেত্রে এবং শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি এবং বিভিন্ন অভিজ্ঞতা, কম্পিউটারে অভিজ্ঞতা লাগবে এবং বাংলা পঁচিশ ও ইংরেজি তিরিশ শব্দের কম্পিউটার গতি সম্পন্ন হতে হবে। লাস্টের যে পদটি সেটা রয়েছে O P computer operator, computer operator grade হচ্ছে তেরো এবং পদের সংখ্যা হচ্ছে একটি, পদের সংখ্যা হচ্ছে একটি, বয়স আঠারো থেকে তিরিশ। সেটা হচ্ছে কোনো বিশ্ববিদ্যালয়, কোনো বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক সমমানের ডিগ্রি এবং প্রার্থী কম্পিউটারে অভিজ্ঞতা লাগবে এবং বাংলায় পঁচিশ, ইংরেজি তিরিশ শব্দ আর গতি শব্দ অর্থাৎ টাইপিং করতে হবে। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যার যেটা জানার প্রয়োজন অবশ্যই আপনারা কমেন্ট করে জেনে যেতে পারবেন, সাথে সাথে রিপ্লাই পেয়ে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।